তো ভিউয়ার্স, দেখরা এখানে প্রত্যেকটা গাছে গাছে লিগা কলার তুর কত সুন্দর ধরছে। আমি ধীরে ধীরে দেখাইলাম আপনারা, আপনারা দেখবা। দেখউক্কা কলার তুর ধরছে, কত সুন্দর কলা। তো আর একটা দেখাইলাম আপনারা, আপনারা লগে থাকবা আমার। দেখউক্কা আর একটা কলার তুর আরও আছে, দেখাইরাম। আপনারা লগে থাকবা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। দেখউক্কা কলার তুর তো আরও আছে, দেখাইরাম আপনারারে, আপনারা লগে থাকবা। দেখরা এখানের মাঝে কলার তুর, আমার পিছনে গাছের মাঝে কলার তুর ধরছে, দেখউক্কা। ওই দেখউক্কা আমার পিছনে কলার তুর আছে গাছও, দেখলে খুবই ভালা লাগে। এখানেও পুরা গাছ জুড়া কলা ধরছে, কলার তুর। দেখউক্কা আর একটা তুর আছে ছোটো মোটো, খুব সুন্দর লাগে তুরটা। তো ভিউয়ার্স, আপনারা দেখরা এই মুহূর্তে ওই পাশটার মাঝে কলার তুর প্রথমে দেখাইছি আপনারারে আমি, এখনো দেখরা কলার তুর দেখা যার, কলা দেখা যার, খুবই ভালা লাগে। ছোটো গাছ রইছে, বয়স অইছে না, বয়স অইলে অবশ্যই কলা ধরবো, কলার তুর আইবো, লগে থাকবা। তো ভিউয়ার্স, দেখরা এখানের মাঝে কলা ধরছে না এখনো, ওই তো আরো ছোটো ছোটো গাছ আছে কলার, এগুলা কলা এখন আইছে না, যেহেতু গাছর বয়স অইছে না, এর লাগি কলাগুলা ধরছে না। আরো দেখউক্কা এখানের মাঝে ছোটো গাছ আছে, হ্যাঁ, কলা গাছ, এগুলা আরো কলা আইছে না, যেহেতু ছোটো গাছ, বয়স অইছে না, বয়স অইলে অবশ্যই কলা আইবো। আপনারারে দেখাইরাম, আপনারা দেখবা। আপনারা আমার পাশে থাকবা সবসময়। দেখরা আমার পিছনে কলা গাছ। তার মধ্যে দেখরা এখানেও খালি, কোনো কলার তুর আইছে না, কলা ধরছে না। তো অল্প কিছুদিনের মধ্যে এখানেও তোমার কলার তুর ধরবো, কলা আইবো। আপনারারে দেখাইলাম ধীরে ধীরে। আপনারা দেখো এখানেও বিশাল আকারের গাছ আছে, কলা গাছ। দেখো আমি আছি আপনারার লগে, আপনারা আমার লগে থাকবা সবসময়।